আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা ইসলামী ব্যাংকে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল এবং ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে আবেদন করেছেন, এই ভিডিওটি তাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। কেননা এই ভিডিওতে আমি আপনাদের এমসিকিউ এবং রিটেন পরীক্ষার সিলেবাস, পরীক্ষায় মান বন্টন, পরীক্ষায় প্রশ্নের ধরন এবং পরীক্ষায় আপনাদের কি কি পড়তে হবে সব কিছু নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওটি আপনাকে পরীক্ষায় বেশি মার্কস পেতে বা ভালো মার্কস পেতে কিন্তু যথেষ্ট সহায়তা করবে বলে আমি মনে করছি। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, পদের নাম হচ্ছে আপনাদের অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার ও অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার ক্যাশ। তো পরীক্ষায় কিন্তু উভয় পরীক্ষাতেই কিন্তু মোট নাম্বার থাকবে হচ্ছে একশো এবং পরীক্ষার সময় হবে দুই ঘন্টা বা একশো বিশ মিনিট এবং প্রতিটি ভুল উত্তরের জন্য কিন্তু শূন্য পয়েন্ট দুই শূন্য মার্কস কর্তন করা হবে, অর্থাৎ প্রতি পাঁচটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যাবে। বন্ধুরা, এছাড়াও আপনাদের কত নাম্বার কাটা যাবে তা কিন্তু পরীক্ষায় প্রশ্নের উপর লেখা থাকবে, তাই অবশ্যই পরীক্ষার সময় প্রশ্নটি আগে দেখে নেবেন যে কত মার্কস কাটা যাবে প্রতিটি ভুল উত্তরের জন্য। গত পরীক্ষায় মানে আগের বছরের পরীক্ষায় ছিল শূন্য পয়েন্ট দুই শূন্য নাম্বার, এটা কাটা হতো আগের পরীক্ষায়। তো এবার পরীক্ষায় এমনটা নাও হতে পারে, কত কাটা যাবে সেটা আপনি প্রশ্নের উপর লেখাটা পাবেন। তো বন্ধুরা, আপনাদের পরীক্ষা হবে দুটি অংশে, এমসিকিউ হচ্ছে পঞ্চাশ মার্কস এবং রিটেন হচ্ছে পঞ্চাশ মার্কস। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব আপনাদের এমসিকিউ এবং রিটেন পরীক্ষার জন্য কোন সাবজেক্ট থেকে কত মার্কস থাকবে এবং কোন সাবজেক্টে আপনাদের কি কি পড়তে হবে। তাহলে চলুন বন্ধুরা আমরা দেখে নেই। এখানে পার্ট ওয়ান এমসিকিউ। তো পার্ট ওয়ান এমসিকিউতে আপনাদের বাংলায় কিন্তু থাকবে পনেরো নাম্বার, পনেরো নাম্বারের এমসিকিউ, ইংরেজিতেও পনেরো নাম্বারের এমসিকিউ থাকবে। তারপর গণিত থেকে থাকবে হচ্ছে দশ নম্বর, তারপরে সাধারণ জ্ঞান ও আইসিটি থেকে থাকবে হচ্ছে পাঁচ নম্বর এবং ইসলামী অংশ থেকে থাকবে পাঁচ নম্বর। এই মোট এই পনেরো যোগ পনেরো তিরিশ, তারপরে গণিতে দশ হচ্ছে চল্লিশ আর পাঁচ পাঁচ দশ, এই হচ্ছে পঞ্চাশ নম্বর হচ্ছে আপনাদের পার্ট ওয়ান এমসিকিউ। তো বন্ধুরা, তারপর হচ্ছে রিটেন পার্ট। বন্ধুরা, এই রিটেন পার্টে আপনাদের বাংলায় থাকবে হচ্ছে দশ মার্কস। তো এই দশ মার্কসে এক কথায় প্রকাশ ও রচনা থাকতে পারে, এক কথায় প্রকাশও থাকতে পারে, আবার রচনাও থাকতে পারে, অথবা রচনায় পাঁচ পাঁচ মার্কস থাকবে, বলবে যে একটি অনুচ্ছেদ রচনা করুন, আর হচ্ছে পাঁচ মার্কসের এক কথায় প্রকাশ থাকতে পারে। তো এই হচ্ছে আপনাদের দশ মার্কস। আর ইংরেজিতে যে পনেরো মার্কস, সে পনেরো মার্কস থেকে আপনাদের দশ মার্কসের প্যারাগ্রাফ থাকতে পারে আর একটা অনুবাদ থাকতে পারে পাঁচ মার্কসের, এ হবে আপনাদের পনেরো মার্কস।
তারপর হচ্ছে গণিতে আপনাদের যে দশ মার্কস, সেখানে পাঁচটি অঙ্ক থাকবে, প্রতিটি অঙ্কের জন্য কিন্তু দুই মার্কস করে, তাহলে এই হবে দশ মার্কস। আর সাধারণ জ্ঞান ও আইসিটি থেকে কিন্তু আপনাদেরকে দশ মার্কসের প্রশ্ন আসতে পারে। তারপর ইসলামিক অংশ থেকে পাঁচ নাম্বার থাকবে। তো এই এই এখানে সাধারণ জ্ঞান ও আইসিটি এবং ইসলামিক অংশ মিলিয়ে যে পনেরো নাম্বার, এই পনেরো নাম্বারে মূলত থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে পাঁচটি, প্রতিটির জন্য তিন মার্কস করে পনেরো মার্কস। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, বলেন যে ভাইয়া কী কী পড়বো, কোথা থেকে পড়বো। তাদের উদ্দেশ্যে বলে রাখা ভালো যে আপনারা চাইলে যে কোনো বই থেকেই এগুলো কিন্তু টপিক ওয়াইজ পড়তে পারেন। আর যদি যাদের যারা এখনও কোথা থেকে পড়বেন বুঝতেছেন না, তারা কিন্তু চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু আপনাকে একটা একটা পিডিএফের প্রিমিয়াম প্যাকেজ কিন্তু প্রোভাইড করতে পারি এবং সেই প্যাকেজে কিন্তু আপনাদের এই এমসিকিউ এবং রিটেনের জন্য যা যা পড়তে হবে সব কিছু কিন্তু খুবই গুছানো আছে এবং আপনারা জাস্ট সেগুলো নিয়ে পড়লেই কিন্তু পরীক্ষাটিতে ভালো মার্কস পেতে পারেন। সব কিছু গোছানো আছে, একটা কম্প্যাক্ট প্রিমিয়াম প্যাকেজ। সেই প্যাকেজটি নিতে আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, সেই পিডিএফগুলো পড়লে ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় কিন্তু অন্যদের থেকে অনেক অনেক এগিয়ে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা পরবর্তীতে দেখে নিই। এখন আমরা বন্ধুরা সিলেবাস টপিক বাই টপিক আলোচনা করব। বাংলায় কিন্তু দশ মার্কস। এই দশ মার্কসে কোথা থেকে পড়তে হবে তা হচ্ছে বর্ণ ও ধ্বনি থেকে পড়তে হবে, তারপরে সন্ধি, বিপরীত ও সমার্থক শব্দ থেকে, তারপরে উপসর্গ অনুসর্গ থেকে, তারপরে সমাস, কারক, বিভক্তি থেকে, তারপরে বন্ধুরা আপনাদের এক কথায় প্রকাশ আসবে, সেখান থেকে কিন্তু পড়তে হবে। তারপরে শব্দ, বাক্য, বিরাম চিহ্ন, বানান থেকে কিন্তু প্রশ্ন আসবে, সেগুলো পড়তে হবে। বচন, লিঙ্গান্তর এবং পদ প্রকরণ। তো এই বন্ধুরা, এই ছিল আপনাদের বাংলা সাজেশন বা বাংলায় আপনাদের কি কি পড়তে হবে সেই সিলেবাস। তো বর্ণ এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি টপিক আপনারা কিন্তু পড়ে ফেললে বাংলায় কিন্তু দশ মার্কস কমন পেয়ে যেতে পারেন। তাহলে আমরা এখন দেখে নিব ইংরেজিতে যে পনেরো মার্কস সেগুলো আপনাদের কি কি পড়তে হবে। তো প্রথমে আপনাদের পড়তে হবে ইউজ অফ ভার্ব, তারপরে পড়তে হবে পার্টস অফ স্পিচ, তারপরে প্রিপোজিশন ও আর্টিকল, তারপরে নাম্বার ও জেন্ডার, তারপরে হচ্ছে আপনাদের পড়তে হবে সিনোনিম ও অ্যান্টোনিম, তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে স্পেলিং। তো বন্ধুরা এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো বন্ধুরা এই সাতটি টপিক যদি আপনারা ভালোভাবে পড়েন তাহলে কিন্তু ইংরেজিতে এমসিকিউ এবং রিটেনে দুটোতেই ভালো করবেন এবং পনেরো মার্কস থাকবে ইংরেজি এমসিকিউ, সেখানে কিন্তু অন্যদের থেকে অনেক অনেক এগিয়ে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা এবার আমরা গণিত দেখব। গণিতে থাকবে দশ মার্কস। দশ মার্কসের জন্য এমসিকিউতে আপনাদের থাকবে বর্গ ও বর্গমূল, লাভ ও ক্ষতি, মুনাফা, ঐকিক নিয়ম ও কাজ ও সময়, তারপর হচ্ছে গড় বয়স, গড় এবং বয়স সংক্রান্ত প্রশ্নগুলো থাকবে, ভগ্নাংশ শতকরা থাকবে, বীজগণিতের অঙ্ক থাকবে, জ্যামিতির ধারণা থাকবে। তো বন্ধুরা, এই টপিকগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি টপিক কিন্তু পড়লে আপনারা গণিতে কিন্তু দশ মার্কস কমন পেয়ে যেতে পারেন। তাই অবশ্যই পরীক্ষার আগে এগুলো দেখে নেবেন বই থেকে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাকে ইনবক্স করবেন, তাহলে আমরা কিন্তু আপনাকে এগুলোর সবগুলোর শিটগুলো কিন্তু আপনাদেরকে আপনারা দিতে পারি, পিডিএফ শিট। এখান থেকে প্রশ্ন পরীক্ষা যেভাবে আসুক ইনশাল্লাহ ভালো করবেন। তো দেখুন, এরপরে হচ্ছে সাধারণ জ্ঞান ও আইসিটি। সাধারণ জ্ঞান ও আইসিটি থেকে আপনাদের সাম্প্রতিক প্রশ্ন আসবে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, দেশীয় ও আন্তর্জাতিক। তারপরে মুক্তিযুদ্ধ, জুলাই আন্দোলন নিয়ে কিন্তু এগুলা যেসব প্রশ্ন আছে সেগুলো পড়ে ফেলবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আসবে। স্থাপনা ও ভাস্কর্য, তারপরে গুরুত্বপূর্ণ দিবস, এগুলো পড়বেন। তারপরে নোবেল পুরস্কার সংক্রান্ত প্রশ্নগুলো, তারপরে শাসন শাসন প্রতিষ্ঠান ও সরকারি প্রণালী, এগুলো পড়তে হবে। তারপরে সদর দপ্তর, খেলাধুলা, এগুলা থেকে প্রশ্ন আসে, এগুলা কিন্তু আপনাদের পড়ে ফেলতে হবে। তারপরে প্রাকৃতিক সম্পদ, গ্যাস, বিদ্যুৎ বিদ্যুৎ ইত্যাদি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়ে ফেলবেন। তাহলে সাধারণ জ্ঞান ও আইসিটির যে দশ মার্কস এগুলো কিন্তু পেতে পারবেন। তারপরে বন্ধুরা, আমরা এখন দেখব ইসলামী ও ইসলামিক, আরবি ও ইসলাম, ইসলামিক যে প্রশ্নগুলো থাকবে, ইসলামী ব্যাংকে কিন্তু আরবি এবং ইসলামিক অংশ থেকে কিন্তু বেশ ভালো প্রশ্ন আসে। তো এখানে পাঁচ মার্কস থাকবে। কোরআন ও হাদিসের বুনিয়াদি বিষয়গুলো, এগুলো আপনারা ভালোভাবে পড়বেন। ইসলাম ইসলামিক অর্থনীতি এগুলো পড়বেন। তারপরে যা সালাত, জাকাত ও হজ এগুলো পড়তে হবে, রোজা, সিয়াম এগুলো পড়তে হবে, সূরা, ইসলামিক রীতিনীতি এগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে, নবী রাসূলের জীবনী সংক্ষেপে পড়তে হবে। তারপর ইসলামিক ব্যাংক নীতি নীতিমালা ও গুরুত্ব। তো বন্ধুরা, এখানে এই টপিকগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি টপিক কিন্তু ভালোভাবে পড়লে আপনাদের ইসলামিক অংশ থেকে পাঁচ মার্কস কমন পাবেন। এই ইসলামিক অংশের কিন্তু খুব সুন্দর একটি শিট কিন্তু আমাদের কাছে পিডিএফ শিট কিন্তু আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিলে সেটা আপনাকে আমরা দিতে পারবো। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আপনাদের ইসলামী ব্যাংকের সিলেবাস। তো এতক্ষণ আপনাদেরকে টপিক বাই টপিক ইসলামী ব্যাংকের সিলেবাসটি ব্যাখ্যা করলাম। তো বন্ধুরা, অনেকে আবার বলেন যে ভাই এই যে রিটেন, রিটেনেরটা কিভাবে পড়বেন বুঝতেছেন না। তো তাদের জন্য বলি যে যে বাংলায় যে দশ মার্কস রিটেনে থাকবে, এটা কিন্তু এক কথায় প্রকাশ ও রচনা থাকবে। তো এক কথায় প্রকাশ ও রচনা কিন্তু যে কোনোটাই থাকতে পারে, হ্যাঁ। তারপরও আমি কিন্তু আপনাদেরকে এই এই রিটেনের জন্য কিন্তু একটি স্পেশাল সাজেশন দিতে পারি, বা এখান থেকে যে হুবহু কমন পড়বে তা না, তবে আপনারা যদি সেটা ফলো করেন তাহলে পরীক্ষার জন্য কিন্তু পরীক্ষায় যেভাবেই আসুক, যেমনই আসুক ইনশাল্লাহ আপনারা অ্যান্সার করতে পারবেন। তো এখান থেকে এক কথায় প্রকাশ কিন্তু অনেকগুলো আপনাদেরকে দিয়ে দিব, সেগুলো যদি পড়েন তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো করবেন। তারপরে যে রচনা, রচনাও আপনাদেরকে বেশ কয়েকটি রচনা আমি আপনাদেরকে প্রোভাইড করব, সেগুলো পড়লে ইনশাল্লাহ ভালো করতে পারেন। তারপরে এই যে ইংরেজিতে যে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফগুলো পড়তে হবে, অনেক ধরনের প্যারাগ্রাফই কিন্তু পরীক্ষায় থাকতে পারে। তারপরে অনুবাদও থাকতে পারে অনেক ধরনের। তো যাদের প্যারাগ্রাফে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো, তারপরে গ্রামারে যারা ভালো, অনুবাদে যারা ভালো, তারা কিন্তু ভালো করবেন এখানে। তো আমরা কিন্তু এই জন্য আপনাদেরকে স্পেশাল একটা পিডিএফ দিব, সেগুলো কিন্তু আপনারা যদি ভালোভাবে পড়েন তাহলে কিন্তু আপনারা ইনশাল্লাহ, আর বেসিক যদি ভালো থাকে তাহলে কিন্তু এই ইংলিশেও ভালোই পাবেন রিটেনে। তারপরে গণিতে, গণিতে আর কি বলবো, এখন তো মাত্র অল্প কয়েকদিন সময় আছে, তো এই কম সময়ের ভিতর গণিত তো আর আপনার ধরে ধরে টপিক বাই টপিক আপনার পড়ার সময় নেই, কারণ আপনি অঙ্ক করতে গেলে প্রচুর সময় যায়। তাই এখন আপনাদের যেটা করতে হবে রিটেনের জন্য বিগত সালের ম্যাথগুলো কিন্তু ভালোভাবে করে যেতে হবে। তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু সেটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। তারপরে সাধারণ জ্ঞান ও আইসিটি নম্বর, আই সাধারণ জ্ঞান ও আইসিটি থেকে থাকবে হচ্ছে দশ মার্কস, তারপরে ইসলামিক অংশ থেকে পাঁচ মার্কস। তো এগুলা সব কিছু কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে একটা ওই যে বললাম প্রিমিয়াম পিডিএফ প্যাকেজের মধ্যে কিন্তু থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এই রিটেনের যে পঞ্চাশ মার্কের, এই পঞ্চাশ মার্কের যেই প্রস্তুতি সেটার কিন্তু একবার পূর্ণাঙ্গ প্রস্তুতি ভালোভাবে নিতে আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আপনাদের সিলেবাসটি, আপনাদের পরীক্ষায় কি কি প্রশ্ন আসবে, কোথা থেকে আসবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি শেষে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ দিক দিক নির্দেশনা দিতে চাই। যেমন ধরেন এখানে আপনাদের যেই পরীক্ষা কিন্তু তিনটি ধাপে হবে, এমসিকিউ, রিটেন এবং ভাইবা। সময়ের দিকে আপনাদের কিন্তু কজা করার নজর রাখতে হবে। এছাড়াও আপনারা জানেন আপনাদের পরীক্ষা কিন্তু দুপুরে অনেকের, তো যাদের পরীক্ষা দুপুরে হবে তারা কিন্তু তাড়াতাড়ি বের হবেন, কারণ দুপুরে কিন্তু ঢাকা শহরে অনেক যানজট থাকে, তা তাই ঘর থেকে অনেক তাড়াতাড়ি বের হতে হবে এই যানজটের কথাটা মাথায় রেখে। তারপরে সাম্প্রতিক ঘটনাবলী দুই হাজার পঁচিশ, তারপরে ইসলামিক ব্যাংক সংশ্লিষ্ট যত প্রশ্ন আছে সেগুলো কিন্তু গুরুত্বের সহকারে পড়তে হবে। হ্যাঁ, ইসলামী ব্যাংকে কিন্তু ইসলামী ব্যাংক সংশ্লিষ্ট অনেক প্রশ্ন আসে আসে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি ভিডিওটি। ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আপনাদের চাকরি পরীক্ষার যে কোনো ধরনের আপডেট, সকল আপডেট আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আল্লাহ হাফিজ।